তো বন্ধুরা, আজকে মেলা খুঁজে খুঁজে এ কড়া কচুর লাল পাচ্ছি। সেদিন বাপের বাড়ি যাওয়া মেলা লাল খুঁজেছি, পাইনি। তো আজকে আমি আর আমার বিটি অনেক খুঁজেছি, খুঁজে খুঁজে এই কড়া কচুর লাল পাচ্ছি। আর এই যে দেখতেন খোলসার মাছ, আর ওইদিকে দেখেন পেঁয়াজ, দেখো পেঁয়াজগুলো দেখো। তো এই খোলসার মাছ, এই কচুর লাল আর ওই পেঁয়াজ বেশি করে দিব, তার সাথে ছোট ছোট আলু দিব, দিয়ে সুন্দর করে চুকুমুকু করে পুরপুরি করবো আজকে। অনেকে বলে চচ্চড়ি, আর আমরা গ্রাম এলাকা বলি পুরপুরি। এই পুরপুরি করবো আজকে, তো সবাই সাথে থাকেন।
কচুর লালগুলার সাইজ এখন আপনারা দেখাই, দেখেন বিভিন্ন সাইজের কচুর লাল আছে। এই কচুর লাল হইতেই দিতে না মানুষ, না হইতে হেনি গাছের গোড়াত এই যে আমি একটুক কিন্তু লিছি। অনেকেই দেখেন এই গাছের গোড়াত একটুক না ফুটতে হেনি ভেঙ্গে লিয়ে যায়। তা আমি কি করব, পারতি না, এই এক না না হইতে নি ভেঙ্গে লিয়ে চলে যায়, ওইখানে আমিও ভেঙ্গে লিয়ে আনছি। আর এই খোলসা মাছগুলো কিন্তু খুব বড় বড় মাছ, ভিডিও ছোট দেখাচ্ছে তাই। এই মাছগুলো দিয়ে আজকে পুরপুরি করব।
তো এই যে ফাইনালি আমার তরকারি কাটা শেষ। পেঁয়াজ নিছি, আর তরকারি ঝাঁকার যায় দেখি ছোট আলু নাই, তাই বড় আলু এভাবে নিছি। আর এই যে মাছ, আর এই তো কচুর লাল, অনেকে বলেন কচুর লতি, আর আমরা গ্রাম অঞ্চলে বলি কচুর লাল। এই কচুর লাল দিয়ে এখন রান্না হবে। তো চলুন যাই আমার রান্নাঘরে। তো এখন সব আমি রেডি করে নিব, আর সব এগুলো কড়াই দিয়ে দিব। এই যে পেঁয়াজ, আলু, যদিও পেঁয়াজ আর একটু বেশি নিতে পারলো নি, কিন্তু পেঁয়াজ কাটতে লেগে খুব চোখ ধরতে, ওই জন্য আর পেঁয়াজ বেশি নিতে পারলো না। আর এই যে সেই কচুর লতি, কচুর লাল, কচুর লতি, যে যেটা বলে শান্তি পায়। লবণ, আদা রসুন, মরিচের গুঁড়া, একটু ঝাল করতে হবে, না হলে ভালো লাগবে না বেশি ঝাল না করলে। তার সাথে এই যে হলুদ, আর এই যে তেল। এখন মাখায় আমি চড়া দিব।
কে বলে তরকারি রান্না আমার হয়ে গেছে। তো সবার কাছে কেমন লাগছে ভিডিওটি অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।